আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রঙ্গন রাঁধুনী রান্নাঘর পাওয়ার্ড বাই Grameen Travels সবাইকে স্বাগত। আজকে বিশেষ অতিথি দেখেন তো, কেউ চিনতে পারছেন তো নাকি পারছেন না? গেস করেন। আমাদের রঙ্গন রাঁধুনির পূর্বের গেস্ট মাসুমকে আমি ডেকে নিচ্ছি। চলে আসো মাসুম। কি অবস্থা, কেমন অবস্থা আছো?
এই রঙ্গন, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কেমন লাগছে আমার প্রোগ্রামে এসে আবার?
তোমার প্রোগ্রামে এসে তো আমার ভালোই লাগে, যার জন্য বারবার ফিরে চলে আসি।
ওকে, কি করে দেখাচ্ছ?
নুডলসের পাকোড়া কারি।
ওকে দর্শক, আর নুডলসের পাকোড়া কারি করতে কি কি লাগছে আপনারা এক নজর দেখে নিন, তারপর ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সাথেই থাকবেন।
নুডলস বয়েল করে নিছি, tomato ketchup, grate potato, ginger paste, soya sauce, chilli powder, এটা হচ্ছে গার্লিক পেস্ট, নুডলস মশলা, এটা হচ্ছে onion paste, oil, egg, black pepper, milk, onion chop, salt, cornflour, flour. এখানে হচ্ছে দারুচিনি।
দর্শক, বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। তো নুডলসের পাকোড়া কারি করতে কি কি লাগবে আপনারা তো দেখিয়ে নিয়েছেন। চলো আমার মূল প্রসেসে চলে যাই। ফার্স্টে আমরা মনে হয় নুডলসটা সিদ্ধ করে নিয়েছি না?
হ্যাঁ, বয়েল করে নিয়েছি,
ওকে, এখন আমরা কি করব?
বয়েল করে নিয়েছি।
এবার একটু অয়েল অ্যাড করে দেবো।
আর দেন হচ্ছে একটু, হ্যাঁ, অয়েল দিয়ে নিয়েছি। আপনারা চাইলে অয়েল দিয়ে নিতে পারেন। কারণ হচ্ছে অয়েলটা দেওয়ার কারণ হচ্ছে এক একটা একটার সাথে লেগে থাকবে না।
এটা অয়েলটা দেওয়ার কারণ কি?
হ্যাঁ,
ওকে, তখন আমরা কি করব?
এখন আমরা হচ্ছে ফার্স্টে ইয়াটা দিয়ে দেবো। হ্যাঁ,
ময়দা আমি কি দিব?
না ময়দা না, আটাটা।
আটাটা দিয়ে নেবো।
হ্যাঁ,
ওকে, কয় চামচ দিব?
3 চামচ।
ওকে,
দেন কর্নফ্লাওয়ারটা 1.5 চামচ।
1.5 চামচ। ওকে, ওকে, ঠিক আছে। এবার
এখন হচ্ছে
সয়া সস কতখানি?
1.5 চামচ, 2 চামচ, 1 চামচ।
না, এটার কোনো পরিমাপ আছে?
হ্যাঁ, এই যে এইখানে আমার 2 চামচ লাগবে দিলাম, এখানে 1 চামচও দেওয়া যাবে, 1.5 চামচও দেওয়া যাবে।
ওকে, আমার যে যেটুকু নুডলস হবে তত সেই পরিমাণ হবে,
বাট এর থেকে বেশি দিলে হচ্ছে এটা আর কি, এটা যে টেস্ট এটা হ্যাঁ নষ্ট হয়ে যাবে।
যা সেটা নষ্ট হয়ে যাবে।
একটা ইট দিয়ে দিব।
আমরা পুরো এগটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
ওকে, এরপর
তারপর হচ্ছে
একটু ব্ল্যাক পেপার,
হ্যাঁ একটু ব্ল্যাক পেপার দিয়ে নেব।
এখানে চাইলে আমরা হোয়াইট পেপারও অ্যাড করতে পারি।
হ্যাঁ, তারপর হচ্ছে নুডলসের পুরো মশলাটা দিয়ে নেব।
নুডলসের পুরো মশলাটা আমরা দিয়ে নেব। আমি নিচ্ছি নুডলসের মশলাটা পুরোটা আমরা দিয়ে নিচ্ছি।
তারপর হচ্ছে সল্ট।
পরিমাণ মতো সল্ট দিয়ে নিচ্ছ।
হ্যাঁ, তারপর হচ্ছে পরিমাণ মতো অনিয়ন।
ওকে, আচ্ছা মরিচ গুঁড়া দিবে তো মনে হয় একটু, কতখানি?
হ্যাঁ হ্যাঁ, 1 চামচ।
ওকে, আলু পটেটোটা যেটা আমাদের গ্রেট করা সেটা দিবে।
হ্যাঁ, এটা পুরো দিয়ে দিতে পারি।
ওকে, তোমাকে একটু ইয়ে করে এটা তাহলে দিতে সুবিধা হবে। এটা তুমি মাখাবে তো না?
হ্যাঁ
তো আমি তোমাকে তাহলে একটু তেল দিয়ে একটু গরম করতে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, একটু অয়েল দিয়ে দিব।
তেলটা গরম। আবার কেন আমরা অয়েল দিচ্ছি?
অয়েল দিচ্ছি এটা মাখানোর জন্য আর কি।
ওকে,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা ভালো করে মেখে নিচ্ছি।
আচ্ছা আমি একটু তেলটা নিই। এটা আমরা ফ্রাই করে নেবো, এই তো। বাসায় কোন আইটেমটা বেশি করা হয়েছে বা ফার্স্ট আইটেম কোনটা করা হয়েছে তোমার?
বাসায় ফার্স্ট আইটেম আমার করা হয়েছে হচ্ছে নুডলসের পাকোড়ে।
ও, জীবনের ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ,
এবং তখন কি ভুলভ্রান্তি ছিল, এখন কতটুকু শুদ্ধ হয়ে গেছে?
তখন একটু একটু ভুল ছিল, এখন হচ্ছে ওইরকম ভুল নাই। কারণ হচ্ছে এখন আমি আমার নিজের রেসিপি দিয়ে যে কোনো ভাবে পাকোড়া তৈরি করতে পারি নুডলস দিয়ে। হ্যাঁ,
হুম
যেমন এই নুডলসটার সাথে এই কি বলে চিকেন আছে না, চিকেন কিমা, ওইটা অ্যাড করা যায়।
হুম হুম আপনার চাইলে মানে এখানে আমরা চিকেন কিমা বা বিফ কিমা দিতে পারি,
পাকোড়ার সাথে। হ্যাঁ হ্যাঁ, বিফ কিমা না, চিকেন কিমাটা দিলে বেটার হবে।
বেশি টেস্ট হয়।
হ্যাঁ, বেশি টেস্ট হবে।
ওকে, এটা আমরা এখন ভালোভাবে মিক্সড করে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কর্নফ্লাওয়ার আর একটু লাগবো।
কর্নফ্লাওয়ার একটু লাগবে না?
হ্যাঁ, কর্নফ্লাওয়ার আর একটু লাগবে। আর এক চামচ দিই। অয়েলটা কি গরম হয়েছে?
না, আরেকটু হবে। এটা আসলে আমাদের বাইন্ডিং হতে যেটুকু লাগে সে পরিমাণ আমরা আটা ময়দা দেবো, এটা কোনো পরিমাপ নাই।
না, কোনো পরিমাপ নাই।
ওকে,
এটা হচ্ছে দর্শকদের জন্য বলবো আর কি, যে যেভাবে এটা প্রসেসিং করে নিবে আর কি, যে যেভাবে টেস্টিং করতে চাবে ওইভাবে আর কি এটা বানিয়ে নিতে পারবে। কম বেশি হলে প্রবলেম নেই, কিন্তু এখানে খেয়াল করতে হবে যে মরিচের যে ব্যাপারটা আর সল্টের ব্যাপারটা, এই জিনিসটা ঠিক থাকতে হবে। দুইটা ডিম দিয়েও করা যায়, তিনটা ডিম দিয়েও করা যায়। এখন হচ্ছে এটা
আমরা ফ্রাই করতে দিচ্ছি।
হ্যাঁ ফ্রাই করে দিব বল আকারে।
এটা যে কোনো শেপ দিতে পারি আমরা।
হ্যাঁ হ্যাঁ, চাইলে এটা লম্বা শেপও দেওয়া যায়।
আচ্ছা দর্শক, ওকে দর্শক, আমরা তাহলে এটা কিভাবে ভাজা হচ্ছে সেই লুকসটা একবারে দেখে নিন, এবং আমরা ফাইনাল লুকসটা আপনাদেরকে দেখিয়ে দেবো ভাজার পরে কি লুকসটা। তারপর ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সাথেই থাকবেন। দর্শক, বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। আমার এই যে পাকোড়াটা রেডি, নুডলসের পাকোড়া, এবং আপনারা কিন্তু বিরতি যাওয়ার আগে কিভাবে ভাজা হচ্ছে সেটা দেখলেন এবং এটার ফাইনাল লুকসটা আপনারা দেখে নিয়েছেন। এখন আমরা সেকেন্ড ধাপে চলে যাবো কারিতে। তো চলো কিভাবে করবা,
আগে হচ্ছে অনিয়ন চপটা দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে।
আমি একটু নাড়া দিই।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ কুচিটা একটু ব্রাউন কালার যখন চলে আসবে তখন হচ্ছে এই মশলাগুলো দিয়ে দিব।
আচ্ছা, আমরা দুধটা কখন অ্যাড করব?
দুধটা অ্যাড করব মশলাগুলো দেওয়ার পরে।
আচ্ছা, এখন আমি আদা বাটা না কতখানি দিব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আদা বাটা, আদা বাটা 1 চামচ ফুল।
পেঁয়াজ বাটা আমাদের পুরোটাই লাগবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর রসুন বাটা কতখানি দিব?
রসুন বাটা এটা পুরোটাও দেওয়া যায়, রসুন তো।
তো পুরোটাই দিলাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর মরিচের গুঁড়ো দিব তো কতখানি?
হ্যাঁ হ্যাঁ, মরিচের গুঁড়া ঝাল যে পরিমাণ খাওয়া যায় ওই পরিমাণ দিয়ে দিলেই হবে। আপাতত 2 চামচ দিয়ে দাও।
2 চামচ। রাঁধুনির মশলার যে মরিচের গুঁড়ো সেটা আমি দিচ্ছি 2 চামচ। ওকে, ব্ল্যাক পেপার দেওয়া লাগবে।
ব্ল্যাক পেপার একটু দিয়ে দাও টেস্টিং এর জন্য।
ওকে, সয়া সস দেবো কি আমরা
হ্যাঁ হ্যাঁ, এখনই।
কতখানি?
সয়া সস 2 চামচ।
লবণটা আমাদের সেভাবে ইউজ করতে হবে, কারণ সয়া সসের লবণ থাকে।
হ্যাঁ হ্যাঁ,
টমেটো,
সল্ট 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 দিয়ে দাও 2 চামচ।
ওকে, কতখানি সল্ট?
সল্ট হালকা চামচ। হ্যাঁ হ্যাঁ
তার আগে তো মনে হয় পানি অ্যাড করতে হবে, কারণ
হ্যাঁ হ্যাঁ, তো বান হয়ে যাবে।
দিব।
হ্যাঁ
ওকে, আর আমরা দারচিনি এলাচটা কি এখন দিয়ে দিব?
হ্যাঁ, এখন এখন এটা দুধের পরেও দেওয়া যায়, এখনো দেওয়া যায়।
আপনারা আচ্ছা, আপনারা চাইলে কেউ আগে আমরা কি তেলে ফ্রাই করার পর মশলা দেওয়া মানে পেঁয়াজ দেওয়ার আগে আমরা একটু দারচিনি এলাচটা ফ্রাই করে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, আর কেউ চাইলে পরে অ্যাড করতে পারে।
আদাটা
আচ্ছা, আদাটা আমরা আরেক চামচ দিয়ে নিচ্ছি।
আর একটু ফুল দিয়ে দাও।
ওকে, আমাদের বন্ধু বললো আরেক চামচ দিতে হবে, তাই আমরা দিলাম 2 চামচ অয়েল দিব আমরা।
এখন হচ্ছে 2 চামচ অয়েল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, 2 চামচ আমরা একটু অয়েল দিয়ে নিচ্ছি। আমি অয়েলটা নিয়ে আসি। এই যে আমি অয়েল নিয়ে চলে এসেছি, 2 চামচ আমরা অয়েল দিব, তাই তো? এটার কারণটা কি?
এটা কারণ হচ্ছে অয়েলটা একটু কম ছিল।
ওকে, আবার অনেক সময় একটু আমরা তেলটা যে একটু অনেক সময় কারির মধ্যে একটু ভাসে বা এই জিনিসটা আনার জন্য, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
আদাটা ইয়ে করো।
আমরা কি পরে আরো পানি অ্যাড করবো?
হ্যাঁ, কারণ কারি হবে তো।
হ্যাঁ, আমরা এটা কারিটা রেডি হওয়ার পরে মানে আমাদের পানি দেওয়ার পরে পাকোড়াটা দিয়ে দেবো, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো পাকোড়াটা দেওয়ার পরে কতক্ষণ আমরা রান্না করবো?
পাকোড়াটা দেওয়ার পরে 5 মিনিট 10 মিনিট।
এটা কোনো স্পেসিফিক টাইম নেই?
হ্যাঁ হ্যাঁ, স্পেসিফিক টাইম হচ্ছে যদি পানিটা বেশি থাকে তাহলে হচ্ছে 10 মিনিট, আর যদি পানিটা কম থাকে 5 মিনিটে হয়ে যাবে।
স্পেসিফিক টাইম নেই যে 10 মিনিটে?
বাকি আর সর্বনিম্ন যে টাইমটা শর্ট টাইম 3 মিনিট।
ওকে, আমরা দুধটা কখন অ্যাড করবো?
দুধটা হচ্ছে সসটা দিয়ে দিব, দেন শেষের দিকে দুধটা দিব।
আমি এখানে টমেটো পিউরি কেচাপ দিয়ে নিচ্ছি। এটা আমার ঘরে বানানো, আমার আম্মু এবং নানি মিলে টমেটো কেচাপটা বানিয়েছিল, সেটা দিয়ে নিলাম। একসময় আপনাদেরকে ঘরোয়া ওই টমেটো সসের রেসিপিটাও দেখিয়ে দিব।
তো কালারটা কি আসছে?
হ্যাঁ দর্শক, আপনার এটা কেমন কালার আসছে দুধটা দেওয়ার আগে আমরা এটা একবারে দেখিনি, তারপর ছোট বিরতির পর ফিরে আসছি, সাথেই থাকবেন। দর্শক, বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘর। আমাদের কিভাবে যে কারি যে মশলাটা কুক করা হচ্ছিল সেটা দেখিয়ে দিলাম। এখনই কখন আমরা দুধটা পুরোটাই আমরা এখানে চাইলে দইও অ্যাড করতে পারি।
এখন হচ্ছে দুধটা দিয়ে দিব পুরোটাই। হ্যাঁ হ্যাঁ, দুধ অ্যাড করতে পারি।
ওকে, আমরা কি পানি অ্যাড করব এখন?
হ্যাঁ, পানিটা অ্যাড করবো, দুধটা একটু ইয়া করে নেই, তারপর হচ্ছে পানিটা অ্যাড করে দেবো।
আচ্ছা, লোটসের পাকোড়া নাম শুনেছি, খেয়েছি, বাট লোটসের পাকোড়া কারি কেন এবং এই কারিটা আমরা কিসের সাথে সার্ভ করতে পারি?
সবসময় তো আমরা শুধু নুডলসের পাকোড়া খেয়েছি, তো এখন হচ্ছে একটু ডিফারেন্ট টেস্ট করতে চাই, এই জন্য নুডলসের কারিটা কুকিং করা হচ্ছে আর কি।
ওকে, আর এটা আমরা কিসের সাথে সার্ভ করতে পারি?
হ্যাঁ,
মানে কি, মানে পোলাও, নাড়ু, ভাত, না নান রুটি বা
এটা কি শুধু এই নুডলসের কারিটা, পাকুড়ার কারিটা?
রাইট,
এটা হচ্ছে ভাতের সাথেও সার্ভ করা যায়, পোলাওর সাথে সার্ভ করা যায়।
মানে এটা আনকমন একটা আইটেম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আনকমন একটা আইটেম। হ্যাঁ, তারপর এটা দিয়ে পরোটা খাওয়া যায়, তন্দুর খাওয়া যায়, পুরি খাওয়া যায়।
আপনি কেন পানি অ্যাড করবেন?
না,
আর একটু তেল বের হবে। আমি তো বাসায় অবশ্যই ট্রাই করবো এবং আপনারাও বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে বলবেন কেমন হয়েছে। আর যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই রঙ্গন রাঁধুনী রান্নাঘর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা এটার পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন।
এখন হচ্ছে আমরা একটু পানি অ্যাড করে দিব,
কতখানি
দিয়ে দাও পরিমাণ মতো।
আমাকে একটু বলবেন। ওকে, আমরা কেমন এর মধ্যে একটু লবণ অ্যাড করতে পারি?
হ্যাঁ,
মানে অনেক সময় পানি দিলে একটু লবণ দিই।
লবণটা টেস্ট করে তারপরে অ্যাড করতে হবে।
ওকে, এটা কি ফোটার পরে আমরা পাকোড়াটা দিব না?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে, আচ্ছা দর্শক, আমরা এটা ফোটার পরে আমরা যে পাকোড়াটা ঢেলে দিব, তারপর কি লুকস হবে সেটা আপনাদেরকে দেখাবো এবং ছোট বিরতির পর ফিরে আসছি, সাথেই থাকবেন।
দর্শক, বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। আপনারা তো আমি বলেছিলাম বিরতি যাওয়ার আগে যে এটা কিভাবে আমাদের হচ্ছে কারি দেওয়ার পরে লুকসটা আসলো, এবং আপনাদের আমরা কিন্তু অফ ক্যামেরা একটু কারির সাথে যখন আমরা নুডলসের পাকোড়াটা মিশে তার মধ্যে একটু দারচিনি এলাচ দিয়ে নিয়েছিলাম। এখন এটা আপনারা ফাইনাল লুক দেখে নিন, তারপর ছোট বিরতির পর ফিরে আসছি। দর্শক, বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। আপনারা তো এটার প্লেটিং এবং লুকসটা দেখে নিয়েছেন,
দর্শক, এই তো আমাদের নুডলসের পাকোড়া কারি তৈরি হয়ে গেল।
নুডলসের পাকোড়া কারি না,
রঙ্গন,
আপনারা তো দেখে নিয়েছেন, নতুন করে কিছু বলার নেই। তো আমি এখন ওকে নিজের হাতে একবার টেস্ট করাবো নিজের জিনিসটা। আর
টেস্টটা আমি করাইলে মনে হয় ভালো হয়,
আচ্ছা, তো আমি করার আগে তো
আমি তোমারে করাই দিই।
আচ্ছা, আমি তো খুব এক্সাইটেড, জানি না নুডলসের পাকোড়া খেয়েছি, বাট নুডলসের পাকোড়া কারি এবার ফার্স্ট টাইম, জাস্ট ওয়াও। একটু টক, একটু ঝাল, মজা আছে। এবার আমি তোমাকে একবার খাবো।
আমি আমায় দিই।
নিজেরটা তো ভালো বলতেই হয়। তো আমি যে প্রোগ্রামের শেষ পর্যন্ত চলে এসেছি। Grameen Travels এর পক্ষ থেকে এবং রঙ্গন রাঁধুনী রান্নাঘরের পক্ষ থেকে ছোট একটি উপহার তোমার জন্য,
Thank you,
এবং Grameen Travels এর পক্ষ থেকে ছোট একটি ক্যালেন্ডার। তোমার অনুভূতিটা যদি বলতে,
thank you Rangan, তোমাকে পাওয়ার বাই Grameen Travels এই উপহারগুলো আমাকে দেওয়ার জন্য।
এবং তোমাকে ইনভাইট করে আনার জন্য ঢাকা থেকে, এটা অবভিয়াসলি Grameen Travels এর জন্য সম্ভব হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অনেক এক্সাইটেড, গিফট পেয়ে অনেক খুশি। তো আশা করি রঙ্গন রাঁধুনী রান্নাঘর পাওয়ার বাই Grameen Travels, সবাই গ্রামীণ ট্রাভেলস, হ্যাঁ সবাই Grameen Travels ট্রাভেল করবে।
সবসময় পাশে থাকবেন এভাবে, এবং রঙ্গন রাঁধুনী রান্নাঘরের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো এপিসোডে নতুন মুখ নিয়ে হাজির হয়ে যাবো। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।